অজুর পানি না মাত্র একটি আমল করুন আপনার বনের সকল আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ অনেকে মনে করে ধনী হওয়া এটা মনে হয় খারাপ কিছু আপনি জানলে অবাক হবেন হজরতে উসমান আলাইসালাম এত বড় ধনী ছিলেন বর্তমান বাজারের ছয় হাজার কোটি টাকার মালিক ছিলেন হজরতে উসমান সালাম এমন করে অন্যান্য সাহাবারা আল্লাহ তালা আনহুমরা বিজনেস করতেন কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক ছিলেন তিনারা সাইদানা সুলাইমান আল্লাহ সাল্লাম আল্লাহ কাছে দোয়া করেছিলেন আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করেন যেটা এর আগে কাউরে দেন নাই এর পরেও আপনি দিবেন না এই কারণে তিনি সব পাখিদের ভাষা বুঝতেন জিনের কন্ট্রোল ছিল হাতে পাখিদের সাগর নদী নালা সব কিছুর ভাষা তিনি বুঝতেন এবং অনেক বেশি ধনী ছিলেন হজরত সুলাইমান মানসালাম এই জন্য ধনী হওয়া খারাপের কিছু নয় কিন্তু প্রিয় ভাইয়ারা আমার ধনী হতে গিয়ে হালাল নাই হারাম নাই কোনো কিছুর বাছ নাই যেভাবে পায় ওইভাবে মানুষ টাকা ইনকাম করে আর্ন করে ধনী হচ্ছে এই জন্যই তো মানুষের জীবনে কোনো শান্তি নাই হালাল ওয়েতে যদি ধনী হতে চান তাহলে অবশ্যই অজুর পানি না মুছে একটা আমল আপনারা করবেন ইনশাল্লা আল্লাহ পাক আপনাদেরকে ধ্বনি বানায়া দিবে আমলটি হচ্ছে আপনারা যখন অজু করবেন অবশ্যই সুন্নত্তরীকে আপনাকে উজু করতে হবে অজুর শুরুতে বিসমিল্লা পড়তে হবে নিয়ত করতে হবে হাতকে তিনবার ধৌত করতে হবে মুখমণ্ডলকে তিনবার ধৌত করতে হবে পাকে তিনবার ধৌত করতে হবে এবং শূন্যত্তরিকায় যেভাবে অজু করতে হয় সেইভাবেই আপনাদেরকে উঁজু করতে হবে এই শূন্যত্তরিকায় উঁজু করার পরে আপনারা এই আমলটি করবেন ওজুর পানি যতক্ষণ পর্যন্ত শুকায় নাই রসুলের করিম সাল্লা সাল্লাম বলেছেন উজুর পানি দ্বারা যখন তুমি হাত আর মুখমণ্ডলগুলি ধুত করবে ফজিলত এত বেশি কেয়ামতের মাঠে যেই জায়গাগুলির মধ্যে অজুর পানি লেগেছে সেই জায়গাগুলি কেয়ামতের মাঠে চকচক করতে থাকবে ঝিলমিল করতে থাকবে সুভা আল্লাহ এই জন্য প্রিয় ভাইয়া আমার উজুর পানির নাম হচ্ছে আপনারা পড়বেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আন্না আল্লাহ আবদুহু আব্দু হুয়ার আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ্মাদ আবিদু হুয়া রসুল এই দোয়া পড়বেন এবং মনের সকল আশার কথা আল্লাহ পাকের কাছে বলবেন ইনশাআল্লাহ আল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আব্দাদের মনের সকল আশা পূরণ করবে প্রিয় ভাইয়ারা আমার রসুল করিম সাল্লাহ আলহিউ আসাল্লামের যখনই কোনো বিষয়ে প্রয়োজন হতো রসুল কিন্তু আল্লাহ পাকের কাছে চাইতেন তিনি কিন্তু মানুষের কাছে কখনো চান নাই সাহাবা ইকরাম রি আল্লাহ আনহুমকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এত বেশি শিক্ষা দিয়েছিলেন ইসলামের পরে তিনাদের জুতার ফিতার প্রয়োজন হলেও তিনারা মানুষের কাছে চাইতেন না আল্লাহবাকের কাছে চাইতেন খাবারের প্রয়োজন হলেও তিনি কাছেই চাইতেন পৃথিবীর সমস্ত জরুরতের কথাগুলি তিনারা আল্লাপাকের কাছেই বলতেন এই জন্য আজকে আমরা রাসুলের আশেখ এবং উম্মত দাবি করি অথচ রাসুল যা করতে বলেছেন তা আমরা করি না আল্লাপাক বলছেন যদি আমাকে ভালোবাসতে চাও রাসুল্লাহকে অনুসরণ করো রাসুল্লাহকে অনুসরণ করলেই আমাকে ভালোবাসা লাগবে না আমি আল্লাহ নিজেই তোমাদেরকে ভালো ভালোবাসবো আল্লাহ এর চাইতে উত্তম পদ্ধতি আর কি হতে পারে এই জন্য প্রিয় ভাইয়েরা আমার অবশ্যই রসুল করিম সাল্লাহ আলহি আসাল্লামের মতো জীবন যাপন আমাদেরকে করতে হবে হুজুরের গোলা আমাদেরকে মানতে হবে আল্লাহ আল্লাপাকে আমলগুলি করার তাওফিক আমাদের দান করুক আমিন